আসসালামু আলাইকুম বন্ধুগণ, আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার সাইফুল ইসলাম আপনাদেরকে আজকে একটি ডেঙ্গু সম্পর্কে কিছু সচেতনতা সৃষ্টি করব। ডেঙ্গু কেন হচ্ছে? ডেঙ্গু আমাদের দেশে এখন হাসপাতালগুলোতে প্রচুর রোগীর সংখ্যা, রোগী কমেই বেড়ে চলেছে। ডেঙ্গু থেকে রেহাই পেতে কী ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়, এছাড়া ডেঙ্গু রোগীকে কী ধরনের খাবার খাওয়ানো যায়, এসব বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। ডেঙ্গু রোগের ডেঙ্গুতে সাধারণত জ্বর, চোখের পিছনে ব্যথা, প্রচণ্ড মাংসপেশির ব্যথা, রক্তপাতের ঝুঁকি দেখা যায়। অন্যদিকে চিকুনগুনিয়া তীব্র জ্বরের সঙ্গে শরীর ব্যথা, বিশেষ করে হাড় ও গেঁটে ব্যথা, প্রদাহ বেশি হয়, যা অনেক সময় দীর্ঘস্থায়ী হতে পারে, তবে লালচে দাগ বেশি হয়। দুটিতেই জ্বর থাকে, লালচে দাগ, ব্যথার তীব্রতা কোথাও কোথাও কম বেশি ব্যথা পার্থক্য থাকতে পারে। ডেঙ্গুর প্রাথমিক লক্ষণগুলির মধ্যে দেখা যাচ্ছে যে, যেমন জ্বর হয়, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা দেখা দিলে রোগীকে বিশ্রামে থাকতে হবে, প্রচুর পানি পান করতে হবে এবং কোনো ব্যথানাশক ঔষধ নিয়ে না খেয়ে বিরত থাকতে হবে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডেঙ্গুতে আক্রান্ত রোগীরা কোন ধরনের খাবার খাবে? ডেঙ্গু রোগীদের পানি ও তরল জাতীয় খাবার বেশি খাওয়ানো উচিত, যেমন ওট স্যালাইন, ডাবের পানি, স্যুপ, ফলের রস, সহজপাচ্য খাবার যেগুলি সহজে হজম হয়, পেঁপে পাতার রস কিছু ক্ষেত্রে উপকারী হতে পারে। আসলে মশাবাহিত রোগ প্রতিরোধ সবচেয়ে জরুরি। আমাদের দেশে অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, যেখানে সেখানে পানি জমে থাকে, সেগুলি থেকে ডেঙ্গু মশা তৈরি হয়। এই সময়টাতে এগুলির প্রাদুর্ভাব বেশি হয়। এগুলি সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। ডেঙ্গুতে আক্রান্ত রোগীর জন্য হোমিওপ্যাথিক বেস্ট মেডিসিন আছে কিছু, যেমন লিডামপল, রাস্টক্স, কোনো কোনো ক্ষেত্রে ব্রায়োনিয়া। এ সমস্ত ওষুধগুলি রোগীর যন্ত্রণা লাঘব করে দিবে। যদি শরীরে প্রচণ্ড ব্যথা থাকে, মাংসপেশিতে কামড়ানি থাকে, তাহলে রাস্টক্স থার্টি না ওষুধটি তাকে এই যন্ত্রণা থেকে উপশম দিবে। লিডামপলও আরেকটি ওষুধ রোগীর যন্ত্রণা লাঘব করবে এবং ব্রায়োনিয়া লক্ষণ অনুসারে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধগুলি সেবন করলে তাহলে রোগীর যন্ত্রণা উপশম হবে। পাশাপাশি রোগীর সেবা শুশ্রূষা দিতে হবে, রোগীকে বিশ্রামে থাকতে হবে। ডেঙ্গু তেমন কোনো আতঙ্কের নাম নয়, কিন্তু আমরা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছি, নিজেরা ওষুধ সেবন করছি, ব্যথানাশক ওষুধ সেবন করে অনেক সময় সমস্যার সৃষ্টি হচ্ছে। আসুন আমরা রোগ প্রতিরোধ করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।